আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আমি আছি মশিউর নিশান। আপনাদের যে বাংলা প্রথম পত্র রয়েছে সেখানে কবিতার অংশ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা প্রথম যে কবিতা আপনাদের রয়েছে মানব ধর্ম, লিখেছেন লালন শাহ। এটা আসলে মূলত তার গান, সেটা এখানে কবিতা হিসেবে আপনার অ্যাড করা হয়েছে। এটি নিয়ে আলোচনা করব। শুরুতেই আমি বলে দিই, লালন শাহের এই গানটা বা এই কবিতাটা নিয়ে অনেকের অনেক ধরনের ব্যাখ্যা থাকতে পারে। আবার লালন শাহের যেই মানে তার চিন্তা ভাবনার জায়গা, তার মনস্তাত্ত্বিক যেই চেতনা, সেটা কিন্তু আমাদের ধর্মীয় চেতনার সাথে কিন্তু অনেকটাই সাংঘর্ষিক। সো আপনারা এই বিষয়টা বা এই কবিতাটা, এই গানটা যখন পড়বেন তখন এটাকে জাস্ট পড়া হিসেবে নিতে হবে, এটাকে কিন্তু গুলিয়ে ফেলা যাবে না। যদি গুলিয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা আছে, দেখা যাচ্ছে একটা ভুল ভ্রান্তি তৈরি হতে পারে। তো যার জন্য আমি আগেই আপনাদেরকে এটা জানিয়ে দিলাম। এবার আমি একটু চলে যাই আমাদের, ও আরেকটা কথা, আপনাদের জন্য ইংরেজি কিছু ক্লাস দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে। সো আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভেতরে যেয়ে একটু প্লেলিস্টগুলো চেক করে দেখবেন, তাহলে আপনাদের উপকার হতে পারে। সো আমি একটু যেখানে নিয়ে যেতে যাচ্ছিলাম সেটা হচ্ছে উইকিপিডিয়াতে যেতে যাচ্ছি। এখানে আপনারা একটু দেখেন, উইকিপিডিয়ার অনুসারে আমরা যদি বলি যে এই যেই গানটা এখানে আপনাদের কবিতা হিসেবে অ্যাড করা রয়েছে, যুক্ত করা হয়েছে, সেটা প্রথম মানে প্রকাশিত হয়, মুদ্রণটা হয় 1890 সালে। হ্যাঁ, তো 1890 সালের যে এই যে মুদ্রণে যা যা ছিল, যে যে লাইন ছিল, সেই লাইনগুলো কিন্তু সবগুলো আপনাদের কবিতাতে অ্যাড করা হয়নি বইয়ে। আবার এটা 2021 সালে বাংলাদেশের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়। 21 সাল থেকে কিন্তু অষ্টম শ্রেণীতে এটা কিন্তু কি যুক্ত করা হয়েছে। তো এই জায়গাতেও বেশ কয়েকটা শব্দের কিন্তু তফাৎ আছে এই যে প্রথম প্রকাশিত গানের যে লাইনগুলো রয়েছে সেগুলোর সাথে। তো আমরা আপনারা একটু পজ দিয়ে এটা দেখে নেবেন, এটা বলে সময় নষ্ট করছি না, জাস্ট একটু জানিয়ে দিলাম। এবার আমি এখানে যদি আসি, আরো একটা কথা আমি বলে দিব যে এই যে দেখেন এখানে গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, এটা কিন্তু 1890 সালে যে প্রথম মুদ্রণ তখন এটা ছিল না, ঠিক আছে, তখন এটা ছিল না। আমি আবারও যাচ্ছি, দেখেন এখানে কিন্তু ওই গর্তে গেলে এটা নাই, বরং এখানে এই যে যদি সুন্নাত দিলে হয় মুসলমান নারীর তবে কি হয় বিধান, বামন চিনি পৈতা প্রমাণ, বামনি চিনি কিসেরে, এই চারটা লাইন ছিল, যেই চারটা লাইনকে এখানে বাদ দেওয়া হয়েছে আপনাদের এই কবিতা থেকে। এবং সেখানে এই যে পরবর্তী এই চারটা লাইন এখন কোথা থেকে এটা আনা হয়েছে আমি জানি না, এই গানের আরো বড় থাকতে পারে, কিন্তু মুদ্রণে তো আমি জাস্ট এই কয়েকটা লাইনই দেখছি, যেহেতু আমরা প্রমাণ সহকারে আপনাদের দেখালাম। তো এই চার লাইন কোথা থেকে আসছে আমি জানি না, যেহেতু দিয়েছে আমরা এটারও অবশ্যই ব্যাখ্যা করব। সো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ব্যাখ্যাতে চলে যাই। এখানে দেখছি মানব ধর্ম লেখা রয়েছে লালন শাহ, এবং ওনার সম্পর্কে যে বিষয়াদি নিচে দিয়ে কিন্তু দেওয়া রয়েছে, যেখানে শব্দার্থ টিকা আমরা দেখে নিব, তারপরে পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, নিচে কিন্তু কবি পরিচিতি। এইখানে কিন্তু আমরা একটু পড়ে নিব জাস্ট, তাহলে কি হবে আমাদের জন্য সুবিধা হবে। তার জন্মস্থান, জন্মসাল এগুলো আমরা একটু দেখে নিব। আর পাঠ পরিচিতি একটু আপনারা পরে পড়ে নেবেন আমি বোঝানোর পর, তাহলে আপনাদের জন্য ইজি হবে। পাঠের উদ্দেশ্য যদি আমরা একটু দেখি, এই কবিতা পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হবে যে ধর্ম ও সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষ হিসেবে পরিচয়টাই বড়, মানে মানব ধর্মটাই অনেক বড়। মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিবেন, কিন্তু আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই ধর্মীয় একটা পরিচয় দিবেন, তার চেয়ে লালন মনে করতেন মানুষ হিসেবে পরিচয় দেওয়াটাই অনেক বড় বিষয়। তার জাতপাত বা ধর্ম নিয়ে বারবারই মিথ্যে গর্ব করা থেকে বিরত থাকবে, বা লালন ফকির এই ব্যাপারগুলো থেকে বিরত থাকতেন বলেই কিন্তু লিখেছেন। তো এখানে আমরা একটু শব্দার্থ ও টিকা যদি দেখি, কয় মানে হলো বলে, কয় বলতে কি বলে, ঠিক আছে। তারপরে দেখেন জেতের, জেতের মানে হলো জাতের, এখানে জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে।
যাওয়া কিংবা আসার বেলায়, জন্ম বা মৃত্যুর সময়। কূপ জল মানে কি? কুয়োর পানি। গঙ্গা জল বলতে গঙ্গা নদীর পানি, এখানে পবিত্র অর্থে ব্যবহার করা হয়েছে। গঙ্গার জল হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক। জেতের ফাতা, জাত বা ধর্মের বৈশিষ্ট্য অর্থে, ঠিক আছে? সো আমরা উপরে একটু যাই, আমরা উপর থেকে পড়ি, তারপরে আমাদের কাছে এটা ক্লিয়ার হবে। প্রথম দুই লাইন একটু পড়ে ফেলছি। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জেতের কি রূপ দেখলাম না এ নজরে। লালন বলেন বা লালন শোনেন যে সবাই তাকে জিজ্ঞাসা করে যে লালন ফকির তুমি কোন জাতের, তোমার ধর্মটা কি আসলে, এটা আমাদেরকে বলো। এর প্রেক্ষিতে একটা গল্প আছে, আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে লালন ফকির প্রধানত তিনি হিন্দু ধর্মের একটা ঘরে মানে বড় হয়েছেন বা জন্মগ্রহণ করেছেন। তার পরবর্তীতে জীবনে একটা পর্যায়ে তিনি বসন্ত বা গুটি বসন্ত টাইপের একটা রোগে আক্রান্ত হন এবং সে সময় রীতি অনুযায়ী এটা ছোঁয়াচে রোগ ছিল এবং ভয়ানক একটা প্রাণঘাতী রোগ ছিল। তার জন্য কি তাকে কলার ভেলাই করে নদীতে ভাসিয়ে দেওয়া হয় এবং সেই কলার ভেলায় ভাসতে ভাসতে তিনি এক পর্যায়ে একটা পাড়ে এসে ঠেকেন বা সেখানে দাঁড়ান। সেই জায়গাতে কি হয়, সেখানে একজন মুসলমান তাকে উদ্ধার করে তার বাসায় নিয়ে যান, সেবা শুশ্রূষা করার মাধ্যমে তাকে সুস্থ করেন। তো তারপর লালন ফকির সেইখান থেকে ফিরে তার নিজ গ্রামে বা নিজ বাসায় যখন যান, জাতির কাছে যান, ধর্মের লোকের কাছে যান, তারা তখন এটা জানতে পেরে তাকে বলে তোমার জাত চলে গেছে, তুমি মুসলমানের ঘরে অন্ন খেয়েছো, ভাত খেয়েছো, সো তোমার জাত চলে গেছে। এই যে এই টোটাল পরিপ্রেক্ষিতে, ঘটনার পরিপ্রেক্ষিতে হয়তো বা লালন ফকিরের ভেতরে এই জাতপাত ধর্ম এগুলো নিয়ে আরো বেশি একটা বিতৃষ্ণা, খারাপ লাগা, বিরক্তি তার ভেতরে জন্ম নিয়েছে। তিনি তখনই আসলে এটা ফিল করেছেন যে জাতপাত দিয়ে মানুষ মানুষকে এভাবেই বিচার করে, কিন্তু মানুষ হিসেবে মানুষকে কেউ বিচার করতে চায় না। তো যাই হোক, এখানে সবাই লালনকে জিজ্ঞেস করে তোমার জাত কি? লালন বলে, কয় বলতে কি বলে, লালন বলে জেতের কি রূপ, মানে জাতের যে রূপ হয় বা চিহ্ন, জাতের যে কি চিহ্ন রয়েছে দেখলাম না এই নজরে, আমি এই নজরে এখনো খুঁজেই পেলাম না, বা মানে আমি এখনো দেখতেই পেলাম না যে জাত কেমন হয় দেখতে। লালন ফকির এখানে বলেছেন যে জাত কেমন হয় আমি এখনো চোখেই দেখলাম না। মানে অনেকটা এটা মনে হবে রসিকতা করে বলছেন, বাট এটা কিন্তু গভীর একটা বিষয় ব্যাখ্যা করে এখানে। হ্যাঁ, যে একজন সবাই আমরা যখন ধর্মীয় নামে দিচ্ছি, কিন্তু মানুষ হিসেবে আমাদের মধ্যে কি আসলেই খুব খুব বেশি তফাৎ রয়েছে? আমরা তো সবাই মানুষ, আমাদের অনেক বৈশিষ্ট্য কিন্তু সবগুলোই এক মানুষ হিসেবে। আপনার শরীর আছে, রক্ত আছে, চামড়া আছে, আপনি জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন, কই মানুষ হিসেবে তো আলাদা নাই। হিন্দুরাও মারা যায়, মুসলমানরাও মারা যায়, খ্রিস্টান বৌদ্ধ তারাও মারা যায়। সো এখানে এই লালন ফকিরের কথা ধরার জায়গাটা হলো সেই জায়গাটাতে, ঠিক আছে? ওকে, তারপরে আসি আমরা, কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়। এখানে বলেছেন দেখেন কেউ মালা, কেউ মালা বলতে আমরা অনেক সময় দেখে থাকি যে হিন্দু ঠাকুরদের গলায় মালা দেওয়া থাকে, বা এই যে কাঠি বা ছোট গোল গোল টাইপের কিছু একটা বলে, আমি জানি না ওটার নাম ভুলে গিয়েছি। সো এই মালা দিয়ে এখানে বোঝাচ্ছে হিন্দুদের কথা বা হিন্দু ধর্মের কথা। কেউ তসবি গলায়, তসবি আমরা সাধারণত মুসলিমের কাছে দেখি, সো এটা দিয়ে মুসলমান ধর্ম বা ইসলাম ধর্মের কথা বলা হয়েছে, হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্ম তাইতে কি জাত ভিন্ন বলাই। এবং এগুলার জন্যই মানে জাতটা কি হয়ে যায়, ভিন্ন ভিন্ন হয়ে যায়, এবং তারা কিন্তু ভিন্ন ভিন্নভাবে জাতগুলো কি করে তুলে ধরে, মানে ধর্মটাকে, এখানে জাত বলতে ধর্মের কথা বলা হচ্ছে, তিনি ধর্মটাকে তারা কিন্তু আলাদা আলাদাভাবে সবার কাছে আমরা কি করি, প্রেজেন্ট করি। এবং এর মাধ্যমে আমরা কিন্তু একটা মানুষকেও মানুষের কাছে আলাদাভাবে প্রেজেন্ট করি যে তিনি মুসলমান, তিনি হিন্দু, তিনি বৌদ্ধ, তিনি খ্রিস্টান। তো এই দুই লাইনের মূল যে সার কথা সেটা হলো এইটা, যাওয়া কিংবা। তারপরে কবি এখানে প্রশ্ন করেছেন, প্রশ্ন বলবো না, মানে একটা উদাত্ত একটা কথা বলেছেন এখানে, সেটাও কি, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার রে। তিনি নিজে নিজে বলছেন এটা, কিন্তু আমাদের দিকেই কিন্তু ছুঁড়ে দিচ্ছেন, সবার দিকেই কিন্তু এই কথাটা তিনি ছুঁড়ে দিচ্ছেন। যাওয়া কিংবা আসা বলতে কি, জন্ম এবং মানে যাওয়া বলতে মৃত্যু, আসা বলতে জন্ম, ঠিক আছে? তো এই জন্ম মৃত্যুর বেলায় যে জাতের কি কোনো চিহ্ন থাকে, জাতের কি আসলেই কোনো চিহ্ন থাকে? তো এইখানে আমরা যদি একটু খেয়াল করি, জন্মগ্রহণ যখন করে একটা শিশু, তখন কি তার মানে চেহারার ভেতরে, তার শরীরের ভেতরে কোনো চিহ্ন নিয়ে এসে জন্মগ্রহণ করে যে সে মুসলমান, সে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু? করে না কিন্তু, সচরাচর তো তাই হয়, তাই না? তো লালন শাহ এখানে কিন্তু সেটা বোঝানোর চেষ্টা করছে। আবার মৃত্যুর সময়ও তিনি বলেছেন, এখানে অনেকেই হয়তো বলতে পারে, আমি ওই জন্য শুরুতে বলেছি ব্যাখ্যাতে অনেকের চেঞ্জ হতে পারে, সেটাকে অনেকেই জানবেন যে মৃত্যুবরণ করলে হিন্দুদের ক্ষেত্রে মৃতদেহকে বা লাশটাকে সুন্দর করে সাজানো হয় অনেক অনেক ক্ষেত্রে, তাই না? তারপরে তাদের কিন্তু আচার আচরণেও কিন্তু চেঞ্জ রয়েছে। হিন্দুরা তারা কিন্তু পুড়িয়ে ফেলে লাশ, মুসলমান তারা কিন্তু কবর দিয়ে দেয়, খ্রিস্টানরা তারা কফিনের ভেতরে নিয়ে তারপরে কবর দিয়ে দেয়। তো এই যে চেঞ্জিংটা, এটা কিন্তু যাওয়ার সময় মানে মৃত্যুবরণের সময় এটা হয়ে থাকে। কিন্তু আমরা যদি এটাকে ধরি তাহলে কি লালন ফকির যেটা বলছেন সেটা মিললো? না, মিলে নাই। লালন ফকির আসলে এই বিষয়টা বলে নাই। লালন ফকির হয়তো এখানে বোঝাতে চেয়েছেন, আমি বারবার বলছি, হয়তো তিনি এখানে বোঝাতে চেয়েছেন কি, যে যখন মানুষটা মারা যাচ্ছে, মৃত্যুবরণের স্টাইলটা, ধরনটা সেটা কি আলাদা? মানুষের আত্মা যে বের হয়ে চলে যায়, এই আত্মা তো সবার বের হয়, নাকি মুসলমানের শুধু বের হয়, নাকি খ্রিস্টানের বা হিন্দুর শুধু বের হয়? এরকম কি প্রত্যেকটা মানুষের কিন্তু বের হয়। তো এই জায়গাতে তিনি একটা সিমিলারিটি দেখিয়েছেন, এখানে তিনি একটা সাদৃশ্য দেখিয়েছেন যে যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কার রে, মানে কিভাবে আমরা, তখন তো জাতের কোনো চিহ্ন থাকে না, এটা তো সবার জন্য সমান, একই রকম ইকুয়াল একটা ব্যাপার এখানে আমরা দেখতে পাই। তো এখান থেকে আমরা এটা বুঝবো, ঠিক আছে? তারপরের চার লাইনে যদি আসি, এখানে দেখবো, গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভিন্ন জানার পাত্র অনুসারে। এখানে যদি আমরা একটা জলকে বা পানিকে কল্পনা করি, ধরে নেন বৃষ্টির পানি, যেটা ওভারঅল আকাশ থেকে পড়ছে পৃথিবীর ভূপৃষ্ঠের উপর, তাই না? তো এই বৃষ্টির পানি যখন ভূপৃষ্ঠে পড়ছে, পৃথিবীতে পড়ছে, তখন সেটা যদি কোনো কূপ বা কুয়োর মধ্যে পড়ে, তখন সেই পানিটাকে আমরা কি বলি? কূপের পানি, কুয়োর জল। অথবা ভূগর্ভ থেকে যে পানিগুলো মানে উৎপন্ন হয়, উপরের দিকে চলে আসে, যেটা আমরা দেখে থাকি কূপ খনন করলে, পুকুর খনন করলে, সেই পানিটাকে আমরা কি করি? পুকুরের যদি ভেতরে সেই পানিটা আসে তখন কি বলি? পুকুরের পানি। কূপের ভেতরে থাকলে কি? কূপের পানি। আবার গঙ্গা নদীতে, গঙ্গায় বলতে এখানে নদীর কথাই বলা হচ্ছে, এবং আমরা এখানে বিশদভাবে বলতে পারি যে কোনো বড় জায়গা ক্ষেত্রে বলা যেতে পারে, গঙ্গা হোক, তারপরে নদী হোক, তারপরে অন্য নদী হোক, তারপরে সাগর হোক, সেখানে যখন জল থাকে বা পানি থাকে তখন আমরা সেগুলোকে কি বলে সম্বোধন করি? যে নদীর জল, সাগরের জল, তাই না? কিন্তু পানিটা তো সেই একটাই, বৃষ্টির পানিটাই, অথবা নিচের ভূগর্ভস্থ যে পানি সেইটাই, কিন্তু সেটা জায়গা ভেদে তার নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই না? দেখেন, মূলে এক জল সে যে ভিন্ন নয়, এই কথা বলছে, মূলে তো একটাই জল, এই একটাই জল, সে তো আর ভিন্ন নয়, কিন্তু ভিন্ন জানায় পাত্র অনুসারে, এই জায়গা ভেদে স্থান ভেদে সেগুলোকে আমরা ভিন্ন ভিন্ন নামে জানতে পারি। এখানে আসলে ওই যে আমাদের জীবন সম্পর্কেই বলা হচ্ছে, সেম প্যাটার্ন। আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে আমরা মুসলিম হয়ে যাই, আমরা হিন্দুর ঘরে জন্ম করলে আমরা হিন্দু হয়ে যাই ছোটবেলা থেকে। তারপর বিশ্বাসের ব্যাপারটা আলাদা, এখানে আমি কিন্তু বারবার বলছি, এখানে ওভারঅল একটা বোঝার জন্য আপনাদেরকে বোঝাচ্ছি, এখানে সবকিছু কিন্তু অ্যাকিউরেট ধর্মীয় দিক থেকে বলা হচ্ছে না। ওকে, যাই হোক, পরে চার লাইনে আমরা আসি, আশা করি এটা বুঝতে পেরেছেন। জগৎ বেড়ে জেতের কথা, মানে জগৎ ঘুরে, পুরো জগৎ জুড়ে এটা বোঝাচ্ছে এখানে জাতের কথা। লোকে গৌরব করে যথাযথা, মানুষজন নিজেদের জাত নিয়ে খুব বড়াই করে, অহংকার দেখায়, অনেক বড় বড় কথা বলে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে এখানে। লালন সে জেতের ফাতা, জেতের ফাতা বলতে কি জাতের বৈশিষ্ট্যগুলো বা জাতটাকে বা ধর্মটাকে, সে ধর্মটাকে কি করেছেন লালন, বিকিয়েছে সাধ বাজারে। তিনি বিকিয়েছেন মানে কি, বিক্রয় করেছেন, তিনি বিক্রয় করেছেন সাধ বাজারে, তিনি বিভিন্ন জায়গায় এটা বিক্রয় করে দিয়েছেন। মানে এখানে আসলে এই দুই লাইন দিয়ে এই জাতটা, এই জাতের যে ব্যাপারটা, এটা লালন ফকিরের কাছে অর্থহীন, মূল্যহীন, খুব একটা তিনি এটাকে মূল্য দিতে চান না। মানে পৃথিবীতে মানুষ সচরাচর যেরকম ভাবে এটা নিয়ে লাফালাফি করে, বেশি বেশি বলে, গর্ব করে, এই ব্যাপারটা লালন ফকির করতে চান না। তিনি এটার ঘোর বিরোধী এবং তিনি এটা আসলে মানে বিরুদ্ধেই এই কথাগুলো তিনি বলেছেন। এইখানে কিন্তু দেখেন আমি যতটুকু বুঝেছি সেখান থেকে বলছি, তারপরেও এটা মানে আমরা ধরে নিতে পারবো যে দেখা যাচ্ছে তার কথার ভিতরে তিনি সবসময় মানব ধর্ম, মানুষের প্রতি মানুষের টান, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, প্রেম, এই কথাটাকে তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে জাতপাত এগুলোতে ভিন্নতা আনার দরকার নাই, এগুলো তিনি আসলে পছন্দ করছেন না। তিনি চাচ্ছেন যে আমি মানুষ, আমি যে কোনো জায়গায় যে কোনো আরেকটা মানুষের কাছে গেলে আমি যেন ওই সম্মানটুকু পাই যে আমি মানুষ, সেও মানুষ, আমিও মানুষ, এখানে আমার জাত দেখে যেন আমাকে ওরকমভাবে কোনোভাবে কি করা হয়, বিচার করা না হয়, মূল্যায়ন করা না হয়, ব্যাপারটা অনেকটাই এরকম কথা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিচে তো আর কিছু নাই, এগুলো তো দেখিয়ে দিলাম। সো এতটুকুই আজকের মতো। আবারও পরবর্তীতে অন্য কোনো পরবর্তী যেই আসলে কবিতা রয়েছে সেগুলো নিয়ে ভিডিও দিব। সো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।